চলে এবারে আসছে, ঠিক আছে তো?
फोटो लेना
खुला फिर फोड़ा जाए।
ना, बीच में आ जाए दिक्कत हो जाएगा।
First class.
সারা বছরই আহ, পুলিশের পক্ষ থেকে এরকম আহ, রক্তদানের শিবির আহ, করে থাকে। তো আসানসোল আহ, সদর হসপিটাল থেকে একটা রিকুইজিশন ছিল যে ব্লাডের একটা অপ্রতুলতা দেখা যায় দিয়েছিল, তার জন্য আবেদন করেছিল আমাদের বড়বাবু Andal থানার কাছে। সেই হিসেবে আজকের আহ, বনবহাল ফাঁড়ি বড়বাবু এখানে এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। এটা আমরা পুলিশ পাবলিক রিলেশনের উপরে বেশ করে আমরা এই শিবিরগুলো করছি। আর আমরা জানি রক্তদান সে- রক্তদান করা একটা মানব সেবার কাজ। তো এই মানব সেবায় যদি আমরা পুলিশ, আহ, আমরা তো দৈনন্দিন সেবা করছি মানুষকে, তার সাথে যদি রক্তদানের কর্মসূচিতে থাকতে পারি তাহলে কিছু নিপীড়িত যারা এই রক্তের হাহাকারে আ- আক্র- আক্রান্ত আছে তারা উপকার পায়। তার উদ্দেশ্যে আজকের আমাদের এই শিবির। না, আমাদের বেশিরভাগটাই বা- স্থানীয় মানুষজন আছে, তার সাথে সাথে পুলিশের লোকও আছে, সিভিক ভাইয়েরাও থাকবে।
Sir ভাই।